ওরে এসে বলছিল সকালবেলা ইঞ্জিন্টিকে যাবে যারা দেখি গুলি গিয়ে করে বাজারে যায় আমি ঘুমাইছিল ফুটপাতে ও বসে ফুটপাতে কেমন ছোট দোকান এদিকে এদিকে উপরে মুরির পাশে বড় সাইরো ছোট খালি ওখানে আছে ওখানে সুইসি শর্ট ওই যে দিতাম এখন সকালবেলা আমি জানি না কিন্তু আমার ওইটা মেমোরিটা আমরা তো যদি হারাই যাই খাম্বা গুলি গুন বাজার যারা যারা সবাই তোর কিনে মাথা ফিরে চলে আসে আমি কি করবো এরপরে একবার

দেখো আমি বাটার দুই টাকা তাহলে আমি একটা তুন্দুর রুটি নিছি এটা পেট ছোট মানুষ কত দু আর আট আনার ভাজি নিছি আমার এক টাকা সেভ হয়েছে আমি এক সপ্তাহ মিনতি গিরি করে পঞ্চাশ টাকা চালান নেই তারপরে আমি ব্যবসা শুরু করছি আমার জীবন আমি ছোট আমি করি নাই এইটা অনেক কথাই বললাম যে কষ্ট মানুষের বড় সম্পদ যে কষ্ট করতে পারে সে কোনোদিন না খেয়ে থাকে আমার মা এত কষ্ট করছে আমাদেরকে নিয়ে

ছোটকাল থেকে দিতেছি কিন্তু আমরা এবার দিমু এটাই কথা আমাকে দেশি মানুষ ইনশাল্লাহ এতই করা লাগলো ইনশাল্লাহ